মাত্র 10 দিনে ration card অ্যাপ্রুভড। তবে লাইভ প্রমাণ সহ অনলাইনে notun ration card আবেদন করার সম্পূর্ণ নতুন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের ভিডিওয়। এছাড়াও notun ration card আবেদন করার জন্য কি ডকুমেন্ট লাগবে এবং লাইভ প্রমাণ সহ অনলাইন পদ্ধতি দেখতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনি যদি অনলাইন থেকে নতুন রেশন কার্ডের আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে রেশন কার্ডের যে অফিসিয়ালি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে। তো notun ration card আবেদন করার পদ্ধতি দেখানোর আগেই আপনাদেরকে লাইভ প্রমাণটি আগে দেখিয়ে দিই যে না 10 দিনে ration card অ্যাপ্রুভড হবে কিনা। তো আপনারা অন স্ক্রিনে একটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু 6/1/2024 তারিখে করা হয়েছে এবং এটি রেকমেন্ডেড হয়েছে 15/1/2024 তারিখে। আর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু অ্যাপ্রুভড হয়েছে 16/1/2024-এ। তো এখানে আপনারা যদি একটু হিসাব করেন তাহলে 6/1/2024 তারিখে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে, মানে নতুন রেশন কার্ডের জন্য আবেদন 6/1/2024 তারিখে করা হয়েছে। কিন্তু এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন 16/1/2024 তারিখে কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে, অর্থাৎ 10 দিনের মধ্যেই কিন্তু এই রেশন কার্ডটি অ্যাপ্রুভড হয়ে গেছে এবং রেশন কার্ড নম্বরও জেনারেট হয়ে গেছে। এখানে অন স্ক্রিনে আপনারা আরও একটি স্ট্যাটাস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপ্লিকেশনটি 16/12/2023-এ করা হয়েছে, 16/12/2023-এ। আর এই অ্যাপ্লিকেশনটি রেকমেন্ডেড হয়েছে 6/1/2024 তারিখে। তবে আজ 18ই জানুয়ারি, তো এই অ্যাপ্লিকেশনটি করা প্রায় এক মাস হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত অ্যাপ্রুভড হয়নি। কিন্তু এখানে রেকমেন্ড হয়ে গেছে, এখনো অ্যাপ্রুভড হয়নি। তো আপনারা এই একই জায়গাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়নি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অ্যাপ্লিকেশনটি গত 10 দিন আগেই অ্যাপ্লাই করা হয়েছে এবং সেটি কিন্তু অ্যাপ্রুভড হয়ে গিয়েছে। তো অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হতে যে 10 দিন সময় লাগবে বা এর থেকে বেশি সময় লাগবে না এমনটা কিন্তু নয়। 10 দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে বা 3 মাসও লাগতে পারে। তবে আপনারা যদি আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করাতে চান তাহলে কিভাবে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করাবেন সে বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। তো আপনারা চাইলে এই ভিডিওটি দেখে নিয়ে খুব সহজেই আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করাতে পারবেন। এছাড়াও যদি ভিডিওটি আপনারা এক আধ মাস বা 2 মাস পরে দেখেন তাহলে আপনারা এখানে সার্চ বক্সে ক্লিক করে খুব সহজেই সার্চ করে কিন্তু আপনি এই ভিডিওটি দেখতে পারবেন যে আপনারা কিভাবে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করাবেন। এবার আপনারা যদি notun ration কার্ডের আবেদন করতে চান তাহলে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন বা পোর্টালে চলে যাবেন। পোর্টালে আসার পরেই আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন সিটিজেন হোম নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানে ক্লিক করার পরেই আপনাদের সামনে পেজটি লোড নেবে এবং আপনাদের সামনে কিন্তু ফর্মগুলো খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে এখানে কিন্তু ফর্মগুলো খুলে গেছে। তো এখানে আপনারা সমস্ত রকমের ফর্ম পেয়ে যাবেন রেশন কার্ডের। তবে এর মধ্যে থেকে আপনারা ফর্ম নম্বর 4 এই অপশানে ক্লিক করবেন। তো রুরাল এবং উরবান এই দুটোর ক্ষেত্রে কিন্তু এই একই ফর্ম। তো আপনারা যদি শহরাঞ্চল থেকে হয়ে থাকেন তাহলে এই পদ্ধতি ব্যবহার করে নতুন রেশন কার্ডের আবেদন করতে পারবেন এবং গ্রাম অঞ্চল থেকে হয়ে থাকলেও কিন্তু আপনারা এই একই পদ্ধতিতে রেশন কার্ডের আবেদন করতে পারবেন 4 নম্বর ফর্মের মাধ্যমে। তো এবার ফর্ম 4-এ ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে একটি মোবাইল নম্বর ইনপুট করতে হবে। তো আপনার পরিবারের যে সমস্ত সদস্যদের রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডগুলোতে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরটি এখানে আপনি ইনপুট করবেন। যদি আপনার জানা না থাকে যে এখানে কোন মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে আপনারা নিচে দেখতে পেয়ে যাবেন I don't know which mobile number I have in my ration card. তো আপনারা কি করবেন, এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে আপনি আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, যেটাই হবে আপনার ক্ষেত্রে ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আপনি এখানে রেশন কার্ড নম্বরটি ইনপুট করবেন এবং সার্চ অপশনে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন যে আপনার ওই রেশন কার্ডে কোন মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে। তো এখান থেকে মোবাইল নম্বরটি দেখে নেওয়ার পরে আপনি এখানে আপনার মোবাইল নম্বরটি ইনপুট করে দেবেন। মোবাইল নম্বর ইনপুট করার পরে গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। গেট ওটিপি অপশনে আপনারা যখনই ক্লিক করবেন তখনই আপনার ওই মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এখানে ইনপুট করে আপনারা প্রসিড অপশনে ক্লিক করবেন। এবার আপনাদের সামনে আপনার যে সদস্যদের রেশন কার্ডগুলো রয়েছে তাদের সমস্ত ডিটেলস এখানে দেখিয়ে দেবে। যতগুলো রেশন কার্ড থাকবে সমস্ত রেশন কার্ডের ডিটেলস এখানে দেখিয়ে দেবে, নাম, father's name, ration card number, category এবং স্ট্যাটাস, সমস্ত কিছু এখানে আপনারা দেখে নেবেন। এখানে দেখে নেওয়ার পরে পেজটি নিচের দিকে একবার স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনারা অনেকগুলো ফর্ম দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এখানে আপনারা ফার্স্টে দেখতে পেয়ে যাবেন অ্যাপ্লাই ফর ফর্ম 4। তো আপনারা কি করবেন, এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পরে যদি আপনি এই একই পরিবার থেকে অলরেডি একবার 4 নম্বর ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিন্তু ওই অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটি কিন্তু দেখিয়ে দেবে। তো এরকম যদি আপনার ক্ষেত্রে হয় তাহলে আপনারা কি করবেন, তো তার জন্য আপনারা এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পেয়ে যাবেন enter an another application with this number. তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ফর্মটি চলে আসবে। তো এখানে আপনাদেরকে এবার ফর্মটি ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমেই আপনি অ্যাপ্লিকেন্টের যে অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস সেটি এখানে বসাবেন, পিনকোডটি এখানে বসাবেন, পোস্ট অফিস এখান থেকে সিলেক্ট করে নেবেন, পুলিশ স্টেশনটিও আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে অ্যাপ্লিকেন্টের যে ডিটেলস সেটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো অ্যাপ্লিকেন্টের যে ফার্স্ট নেম সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেন্টের যদি মিডল নেম থাকে তাহলে এখানে দেবেন, আদারওয়াইজ দেওয়া দরকার নেই, এটি ফাঁকাই ছেড়ে দেবেন। এরপরে অ্যাপ্লিকেন্টের যে লাস্ট নেম সেটিও আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে অ্যাপ্লিকেন্টের ফাদার্স বা মাদার্সের যে নাম হবে সেটি আপনারা এখানে বসাবেন। অ্যাপ্লিকেন্টের জেন্ডারটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, মেল, ফিমেল নাকি আদার্স। তারপরে অ্যাপ্লিকেন্টের যে ডেট অফ বার্থডে হবে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন এবং আদার্স যে ক্যাটাগরি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এগুলো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা পেজটি আরও একবার যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্টের আধার নম্বর ইনপুট করতে বলা হবে। তো অ্যাপ্লিকেন্টের যে আধার কার্ড নম্বর সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। যদি অ্যাপ্লিকেন্টের ভোটার কার্ড নম্বর থাকে তাহলে ইপিক নম্বর এই জায়গায় কিন্তু আপনি আপনার ভোটার কার্ড নম্বরটি বসিয়ে দেবেন। এরপরে অ্যাপ্লিক্যান্টের যদি প্যান কার্ড নম্বর থাকে তাহলে এখানে প্যান কার্ড নম্বরটিও বসাতে পারবেন। এরপরে এখান থেকে রিলেশনশিপটি সিলেক্ট করতে হবে। অ্যাপ্লিক্যান্টের কি রিলেশন, মানে হেড অফ the ফ্যামিলির সাথে অ্যাপ্লিক্যান্টের কি রিলেশন সেটাও আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে সমস্ত রকমের রিলেশনশিপ দেওয়া রয়েছে, তো আপনারা এখান থেকে রিলেশনশিপটিও সিলেক্ট করে নেবেন। রিলেশনশিপ সিলেক্ট করে নেওয়ার পরেই যদি আপনি একের অধিক রেশন কার্ড বানাতে চান, মানে একই সঙ্গে যদি আপনি 2টি, 3টি বা 5টি রেশন কার্ডের আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে পুনরায় অ্যাড মোর মেম্বার অপশানে ক্লিক করবেন। তাহলে ঠিক এমনই আরও একটি ফর্ম চলে আসবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনারা আবারও অ্যাড মোর মেম্বার অপশানে ক্লিক করলে আবারও এমন একটি ফর্ম পেয়ে যাবেন। তো এইভাবে আপনি যতগুলো রেশন কার্ডের আবেদন করতে চান সমস্ত উপভোক্তাদের নাম বা তথ্যগুলো এখানে ইনপুট করে দেবেন। তারপরে যখনই সমস্ত সদস্য এখানে অ্যাড করা হয়ে যাবে বা সমস্ত সদস্যের ইনফরমেশন যখনই এখানে দেওয়া হয়ে যাবে, তারপরে আপনারা ফাইনালি এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলেই কিন্তু তাদের সমস্ত একটি প্রিভিউ দেখিয়ে দেবে। তো সেই প্রিভিউ পেজে আপনি সমস্ত তথ্যগুলো একবার পুনরায় ভেরিফিকেশন করে নেবেন, কারণ ওখান থেকে নেক্সট হয়ে গেলে কিন্তু আপনি আর পরবর্তীতে সংশোধন করতে পারবেন না। যদি প্রিভিউ পেজে কোনো ভুল হয়ে থাকে আপনি দেখতে পান, তাহলে ব্যাক অপশানে ক্লিক করে পুনরায় এই পেজে চলে আসবেন এবং এই পেজে আসার পরে আপনি সেই সংশোধনটি করে নিয়ে পুনরায় নেক্সট অপশানে ক্লিক করে কিন্তু আপনি প্রিভিউ পেজে গিয়ে ফর্মটি সাবমিট করতে পারবেন। তো প্রিভিউ পেজে যাওয়ার পরে আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পরে আপনি ওটিপির মাধ্যমে ফর্মটি সাবমিট করে দেবেন, তাহলেই কিন্তু আপনার আবেদনটি অনলাইন প্রক্রিয়ায় কমপ্লিট হয়ে যাবে। অনলাইন আবেদন করে নেওয়ার পরে আপনারা পুনরায় চলে আসবেন food.wb.gov.in এই পোর্টালে। পোর্টালে আসার পরে পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন check status of ration card application. তো আপনারা এই check status of ration card application এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনি কত নম্বর ফর্ম সাবমিট করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমনটা আপনি notun ration card যদি আবেদন করেন তাহলে হয়তো বা 3 বা 4 এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। যদিও বা আজকের ভিডিও আমি আপনাদেরকে 4 নম্বর ফর্মটি দেখালাম, তো এখান থেকে 4 নম্বর ফর্মটি সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি আপনার যে মোবাইল নম্বর সেটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনি অফলাইন থেকে অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প বা অফিস থেকে করেন, সেক্ষেত্রে আপনাকে একটি বারকোড নাম্বার দেওয়া হবে 16 ডিজিটের বা 10 ডিজিটের, সেটি আপনারা এখানে বসাতে পারবেন। তো যাই হোক, অনলাইন থেকে করলে কিন্তু আপনার যে মোবাইল নম্বর সেটি আপনারা এখানে বসাবেন। এখানে যে ক্যাপচার কোড দেওয়া রয়েছে সেটি আপনারা এখানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনারা স্ট্যাটাসটি দেখতে পেয়ে যাবেন যে আপনার রেশন কার্ড অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রেকমেন্ড হয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিও আপনাদের দেখানো ছিল যে আপনারা কিভাবে অনলাইন থেকে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।